প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতে কোনো দোয়া দরুদ পড়তে পারেন না তো কি হয়েছে, শুধু তো সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়তে পারেন। এই সূরা দিয়েই দশ খতম কোরআন পড়ার সওয়াব পাবেন। জান্নাতে যাওয়ার আমল হল সূরা ইখলাস পাঠ করা। তাই শুধু নয়, আল্লাহ তাআলা পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন এই সূরা পড়ার কারণে। আরও অনেক অনেক ফজিলত রয়েছে। কতবার কী নিয়মে পড়তে হবে সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র শবে বরাতের রাত্রিতে আপনি কোনো কিছুই পড়তে পারেন না, কোরআন তেলাওয়াত করতে পারেন না, Zikir আজকার এরকম দোয়া দরুদ পড়তে পারেন না, সহি শুদ্ধ হয় না, পড়তেও জানেন না। তাই কি আপনি আমল করবেন না? তা হতে পারে না। আমরা প্রায় সবাই সূরা ইখলাস পড়তে পারি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাটা দিয়ে আপনারা কিভাবে আমল করবেন, কতবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাবেন, এই সূরাটা দিয়ে কিভাবে নামাজ আদায় করবেন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটি প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এই সূরা ইখলাস পড়লে গুনাহ মাফ হবে, হায়াত রিজিকে বরকত হবে, সকল অভাব দূর হবে, সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ। এবং শবে বরাতের রাতে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি করে যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই পাবেন। এমন সহজ ছোট্ট একটি দোয়া আছে, শবে বরাতের রাত্রিতে আপনি পাঠ করে পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনার সকল বৈধ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটি আপনারা শিখবেন। আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য সামনে রাত আসে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো এবং পরের দিন রোজা রাখো। ইবনে মাজাহ শরীফের হাদিস। আমাদের কাছে বিশেষ ফজিলতপূর্ণ এই রাত, তাই ইবাদত বন্দিগি, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার ও দোয়া দরুদে অতিবাহিত করে থাকি। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয় যা তিনি করেছেন। সে আলোকে এ রাতের কিছু আমল আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক সাহাবীকে সারা রাত কুল হু আল্লাহু আহাদ পড়তে শুনলাম। আমি পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একে সারা রাত ধরে সূরা ইখলাস পড়তে শুনলাম। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয় অংশের সমান। বলুন না সুবহানাল্লাহ। এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয় অংশের সমান। বুখারী, আবু দাউদ শরীফের হাদিস। এই সূরা যদি কেউ একবার পাঠ করে দশ পারা কোরআন পড়া সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে, এক সাহাবী বলল, এই সূরাকে আমি ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, এই সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দিবি। বলুন না সুবহানাল্লাহ। আমরা যদি সূরা ইখলাসকে ভালোবাসতে পারি তাহলে এই সূরা আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দিবি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, তোমরা কি এ রাতে কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ পড়তে পারবে? সাহাবায়ে কেরাম এ প্রস্তাবকে খুবই কঠিন মনে করলেন। ফলে তারা বলল, আমাদের মধ্যে এ কাজ কে করতে পারবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশের সমান। বুখারী, নাসাই শরীফের হাদিস। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত শক্তিশালী, পাওয়ারফুল, ফজিলতপূর্ণ এই সূরা ইখলাস। হাদিসের অন্য এক বর্ণনায় আছে, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে সূরা ইখলাস তিনবার পাঠ করে, এক খতম কোরআন মাজিদের তেলাওয়াতের সমপরিমাণ, এক খতম কোরআন মাজিদ কোরআন খতম দিলে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাস যদি এই পবিত্র শবে বরাতের রাত্রিতে আমরা শুধু সূরা ইখলাস পাঠ করতে থাকি, তিরিশ বার পাঠ করলে দশ খতম কোরআন সওয়াব খতম করার সওয়াব পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ।
সূরা ইখলাস তিরিশ বার পাঠ করলে দশ খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই রাতিতে বেশি বেশি আমরা সূরা ইখলাস পাঠ করব। আমরা কোনো সূরা পড়তে পারি না, শুধু সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পারি। নফল নামাজ আমরা প্রত্যেক রাকাতে এই সূরা দিয়ে আমরা আদায় করব। প্রথম রাকাতেও পড়ব সূরা ইখলাস, পরের রাকাতেও সূরা ইখলাস পাঠ করব, যদি অন্য সূরা পড়তে না পারি। আর যদি অন্য সূরা পড়তে পারি তাহলে প্রথমে অন্য একটি সূরা মিলাবো, পরের রাকাতে আমরা এই সূরা ইখলাস পাঠ করব। এইভাবে নফল নামাজ আমরা আদায় করব। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন তিনটি সূরার কথা বলছি যা তাওরাত, ইনজিল, জুবুর এবং কোরআনে অবতীর্ণ হয়েছে। রাতে তোমরা ততক্ষণ ঘুমাতে যেও না যতক্ষণ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ না করো। উকবা বলেন, সেদিন থেকে আমি কখনো এই Amol পরিত্যাগ করিনি। তাফসিরে ইবনে কাসির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস দুইশো বার পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণগ্রস্ত হলে তা ক্ষমা করা হবে না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা প্রত্যেক দিন সূরা ইখলাস যদি আমরা দুইশো বার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তবে ঋণগ্রস্ত থাকলে তা ক্ষমা করা হবে না। তিরমিজি শরীফের হাদিস। হযরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরিদ্রতার অভিযোগ করল। তখন তিনি বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পড়বে। বলুন সুবহানাল্লাহ। এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরিদ্রতার অভিযোগ করল, দরিদ্রতা দূর করার জন্য বলল। তখন আল্লাহর হাবিব তখন ওই মানুষকে, ওই ব্যক্তিকে Amol বাতিয়ে দিলেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দিবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই Amol করার ফলে কিছুদিনের মধ্যে তার দরিদ্রতা দূর হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে তা তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। বলুন সুবহানাল্লাহ। ইবনে কাসির।
কেউ যদি সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে এরকম বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। অতএব সূরা ইখলাসকে ভালোবাসবে, বেশি বেশি এটি অর্থের দিকে খেয়াল করে তেলাওয়াত করবে, নামাজও বেশি বেশি পড়া চাই। প্রিয় দর্শক, নামাজ ছাড়াও সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার সময় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে মাসেহ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করতেন। ঘরে প্রবেশের সাথে সাথে একবার সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে, তাহলে সব বালা মুসিবত দূর হবে, দরিদ্রতা দূর হবে, গুনাহ মাফ হবে, জান্নাতে ঠিকানা হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে শুরু দিকে বলছি, আপনার যদি কিছু পড়তে না পারেন, দোয়া দরুদ পড়তে না পারেন, শুধু যদি সূরা ইখলাস পড়তে পারেন, এই সূরা ইখলাস আপনার সহি শুদ্ধ করে যতটুকু ভুল আছে তা ঠিক করে নিয়ে আপনারা যদি শবে বরাত রাত্রিতে শুধু সূরা ইখলাস পাঠ করতে পারেন, তিনবার পাঠ করবেন, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবেন। তাহলে তিরিশ বার পাঠ করলে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। আমরা হাদিস থেকে জানতে পারলাম সূরা ইখলাসকে যে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে। বলুন না সুবহানাল্লাহ। অনেক অনেক ফজিলত। আমরা সূরা ইখলাস যদিও পড়তে পারি, সহি শুদ্ধ করে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করবেন। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এখানে বড় কফ, আমরা পড়ব কুল। অনেকে বলে কুল, কুল হবে না, কুল হুয়াল্লাহু আহাদ। বলুন তিনি আল্লাহ এক। আল্লাহু সামাদ, এখানে আল্লাহু সামাদ বলবো না, বলবো আল্লাহ ল, আল্লাহু সামাদ। আল্লাহ অমুখাপেক্ষী, অর্থ হলো কি? আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। এর অর্থ হলো কি? তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। আল্লাহ তাআলার সমতুল্য কেউ নেই। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই সূরাটি সহি শুদ্ধ করে শিখে এই সূরাটি আমরা শবে বরাত রাত্রিতে আমল করব। প্রত্যেক রাকাতে রাকাতে পাঠ করব এবং আমরা বসে বসে সূরা ইখলাস শুধু পাঠ করব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমরা তিরিশ বার পাঠ করতে পারি, দশ খতম কোরআন সব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি পড়ার এবং আল্লাহ তাআলার একত্ববাদ ও ক্ষমতায় পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। হাদিসে ঘোষিত মর্যাদা ও ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনিও এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কখন কার দোয়া কবুল হয় কেউ জানি না আমরা, কার আমিন কখন কবুল হয়ে যায়। যদি খুব আল্লাহ তাআলা কবুল করেন এই সূরা ইখলাস আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, তাহলে এই সূরা ইখলাসের ওসিলায় আমরা কিয়ামতের দিন জান্নাত যাইতে পারবো। প্রিয় দর্শক, শবে বরাতের রাতের এই দোয়া পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আমি শুরুতে বলছি, এমন একটি দোয়া রয়েছে শবে বরাতের রাতে উজু করার আগে আপনারা পাঠ করতে হবে। মনে রাখবেন, তাহাজ্জুদের জন্য রাতে কিছুক্ষণ হলেও ঘুমাবেন। শবে বরাত রাত্রিতে তাহাজ্জুদ পড়ার জন্য রাতে কিছুক্ষণ হলেও ঘুমাবেন। প্রয়োজনে ঘড়ির অ্যালার্ম সেট করে দশ মিনিটের জন্য হলেও ঘুমাবেন। ঘুম থেকে উঠে উজুর আগে, ঘুম থেকে আগে উঠবেন, উঠে উজুর আগে একটি দোয়া পড়ে নেবেন। তাহলে উজুর পর যে নামাজ পড়বেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সে নামাজ সে দোয়া কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই রাত্রিতে আপনারা তাহাজ্জুদের আগে উজুর করার আগে অবশ্যই এই দোয়া পাঠ করে নেবেন। তাহলে যে নামাজ যে দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা নামাজ দোয়া উভয়টা কবুল করবেন। দোয়াটি হলো, আপনারা দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ে শিখতে পারেন অথবা বাংলা দিয়ে দেখে দেখে আপনারা আমলটি করলে হবে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, শবে বরাতের রাতে পড়বেন, অনেক সহজ, ছোট্ট, কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি। এমন কিছু ছোট্ট তাসবিহ তাহলিল আপনাদেরকে বলে দেব, যেগুলো আমরা সবাই পড়তে পারবো, বিশেষ করে মা বোনেরা। আপনারা যা বাসা বাড়িতে কি Amol করবেন শবে বরাতের রাত্রিতে খুঁজে পাচ্ছেন না, কি কি তাসবিহ তাহলিল পড়বেন আপনারা জানেন না, আপনারা এই ফজিলতপূর্ণ তাসবিহগুলো ছোট সহজ, কিন্তু এর ফজিলত অনেক অনেক গুণ বেশি। আমরা এই তাসবিহগুলো পাঠ করব। তা হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনারা এই তাসবিহ পড়তে পারেন। দ্বিতীয়টি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপর হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। তারপর হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট ছোট তাসবিহগুলো আমরা শবে কদরের শবে বরাতের রাত্রিতে পড়তে পারি। এ রাতে সূর্যের হস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন এবং ফজর পর্যন্ত আমাদেরকে তার কাছে ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক সহ যাবতীয় সব বৈধ চাওয়াগুলো চাইতে বলেন এবং বলেন সব বৈধ চাওয়া প্রয়োজনগুলো চাহিদার জন্য তার কাছে প্রার্থনা করতে আহ্বান করতে থাকেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কাছে আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক সহ ইত্যাদি সব বৈধ প্রয়োজনীয় চাহিদার জন্য তার কাছে প্রার্থনা করতে আল্লাহ তাআলা আহ্বান করতে থাকেন। আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন।
প্রিয় দর্শক, এই জন্য এই রাত্রিতে আমরা বেশি থেকে বেশি নফল নামাজ আদায় করব। নফল নামাজ আমরা আদায় করব দুই রাকাত দুই রাকাত করে। যদি আপনারা নামাজ কিভাবে পড়বেন প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি প্র্যাকটিক্যালি নামাজ আপনারা কীভাবে পড়বেন আমি দেখিয়ে দেব। আর যদি আপনারা পড়তে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। শুধু দুইটি সূরা পারেন, এই দুইটি সূরা দিয়ে কিভাবে নামাজ আদায় করবেন, মনে করেন ইন্না আ'তাইনা কাল কাউসার, এই সূরা আকুল হু আল্লাহু আহাদ, এই সূরা পারেন। প্রথম রাকাতে ইন্না আ'তাইনা কাল কাউসার পড়বেন, পরের রাকাতে আপনারা কুল হু আল্লাহু আহাদ পড়বেন। এভাবে এই দুইটি সূরা দিয়ে বারবার দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ আপনারা আদায় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই তাসবিহগুলো পড়তে পারেন। এই তাসবিহ ছাড়াও আপনার যদি আর অন্য কোনো তাসবিহ জানা থাকে তাও পড়লেও হবে। কুলহু সূরা আপনারা বেশি বেশি পাঠ করবেন, তিনবার পড়লে একবার কোরআন খতম দেওয়া সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই আমরা এই সুযোগ গ্রহণ করব। আমরা এখন থেকেই এই Amol চালু করে দেব, বেশি বেশি কুল হু আল্লাহু আহাদ এই সূরা পাঠ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নিসফা শাবানের রাতে, এই শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, যদি কোনো বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।